সম্মানিত কৃষি খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বেশ, আপনারা কি শীত মৌসুমে মাছ চাষ করে লাভবান হতে চান? তাহলে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন ভালো মানের গুলশা মাছের পোনা। আমাদের এখানে এখন পাচ্ছেন 1000 লাইনের, 500 লাইনের, 400 লাইনের সকল ধরনের সকল ক্যাটাগরির গুলশা মাছের পোনা। তো বিয়াস, আপনারা শীত মৌসুমে ছোটো মাছের পোনা চাষ না করে বড় সাইজের গুলশা মাছের পোনা চাষ করবেন। 400 বা 500 পিস কেজি এরকম সাইজের গুলশা মাছের পোনা চাষ করবেন, তাহলে সফলতা অর্জন করতে পারবেন। তো বিয়াস, আমরা সারা বাংলাদেশে গুলশা মাছের পোনা বা সকল মাছের পোনা আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আর দেরি কিসে, এখন অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে গুলশা মাছের পোনা। তো বিয়াস, মাছ চাষে পুকুর প্রস্তুতি, মাছ চাষ পদ্ধতি একক এবং মিশ্র চাষ পদ্ধতি বিস্তারিত জানতে আমাদের এখান থেকে সকল ধরনের মাছ চাষের তথ্য সংগ্রহ করতে পারবেন। তো বিয়াস, আপনার পুকুরে গুলশা মাছ কীভাবে চাষ করবেন এই নিয়ে আজকের ভিডিও। তো বিয়াস, পুকুরে চাষ করার আগে ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নিতে হবে। অবশ্যই বড় সাইজের মাছগুলো চাষ করতে হবে শীত মৌসুমে লাভের জন্য। দৈনিক দুই বেলা খাবার দিবেন। আপনারা ফিট খাবার খাওয়াবেন বড় সাইজের মাছগুলোকে, 0.5 যে ফিট খাবার রয়েছে এগুলো খাওয়াবেন। তো বিয়াস, আমাদের যে গুলশা মাছের পোনাগুলো রয়েছে এগুলো মূলত শীত মৌসুমে চাষে গুলশা মাছের পোনাগুলো খাবার খায় এবং বড় হয়। তো বিয়াস, গুলশা মাছগুলো এককভাবে চাষ করার জন্য প্রতি শতকে 200 পিস করে চাষ করবেন। মিশ্রভাবে চাষ করলে 100 পিস গুলশা আর অন্য যে মাছ মিশ্রভাবে চাষ করবেন ওগুলো 100 পিস চাষ করবেন। তো বিয়াস, আমাদের যে গুলশা মাছের পোনাগুলো রয়েছে মাত্র 6 মাস চাষ করলে 10 পিসে কেজি আসবে আমাদের এই গুলশা মাছের পোনা। তো বিয়াস, আমাদের ময়মনসিংহের ঐতিহ্য মৎস্য। তো বিয়াস, আমাদের এখান থেকে আপনারা মাছের পোনা ক্রয় করবেন। আমাদের এখানে এখন পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, ব্লাড কাপ, গ্লাস কাপ, লাল রুই, কই কাপ, কমেশ বিভিন্ন জাতের মাছের পোনা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।